আসসালামু আলাইকুম মা,
ওয়ালাইকুম আসসালাম। কলাই শাক ছিঁড়বার আইছি বড় আন্টি লইয়া।
ভালো আছেন নি?
এখন আমরা দুই মাইঝি এই খেতে থেকে কলাই শাক ছিঁড়বো। এটা কলাই শাক। ওই যে আজান দিবা লাগছে আবার। আর যাইতেছি হলাম ছাগলের জন্য রুটি নিয়ে, রুটি
গেলে তো ভালো, তোমার একদিন বাইকে দুবলে খাইছি
খাই কিনা রে, ফ্রিজে ডাঁটা শাক রয়েছে।
খাই।
ওই ঘোড়া ঘোড়া ঘোড়াটা তো অনেক সুন্দর রে। এটা রুটি দিয়ে দিয়েছেন, কেমন খায়?
খদে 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 খদে
ওরে রে, কুত্তার বাচ্চা নিয়ে কেমন করবো লাগছে রে কতটি। শোন না শোন, একটা ঘোড়া কিনে দিলে কেমন হবে? হ্যাঁ না, ভয় পাইছে তোর দেখে, ভয় পাইছে রে আমার ঘোড়ায়, ভয় পাইছে রে ঘোড়া।
ডরায়, ভয় পায়। খদে হাবিবি,
বাংলাদেশে কালকে একটাই দেখলাম না, একটা মেয়ে ঘোড়ার নিয়ে করে, কিন্তু মেলায় মেলায় যায়।
নাম কি জানি?
ওই দিনকে দেখলাম অনেক বেজার, আমার খালি মানুষে ভিডিও করে নেয়, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজে লাগাইছে দেখলাম সাংবাদিক হয়েছে। খায় না কে মায়?
খালি ভিডিও করে, খায় না থাক, অভ্যাস নেই। ভাত বেড়ে থুই দিছে, ওই যে আগের ভাত। যাক যা, পেঁয়াজ লাগাইছে কটা, মাশাআল্লাহ পেঁয়াজ হয়ে গেছে। কই যাইতেছি এখন?
লেবু লেবু বড় বড় লেবু ধরে দিছে।
ওই তো লেবু কটা নেওয়া লাগবো। সন্নালা লেবু ছিড়তেছে,
আমার বেটি এই লেবু পছন্দ করে না, এই লেবু তো মুরগির দশ সহজ।
আমার কটা ছিঁড়ে নেওয়া লাগবো না, তার লেগে আনছিলাম যে বাগান নিয়ে।
ভিতরে যাবো না তোমার খেতে।
হয় এখন এই যে তোমার ছাগলটা দিয়ে মাশাআল্লাহ ঠিক আছে, ছাগলটা দে, ফেঁকে ফেঁকে দে, বাটি দিস না, খালি রুটি ফেঁকে ফেঁকে দে। ওই জায়গায় দে, এই জায়গায় দে, সিটি দে, সিটি দে,
ওটা দেওয়া লাগবো না,
সবটি দেওয়া লাগবে। কটা কটা করে সবটি কাছে আফসোস করে। এই যখন দে কটা দোলে রে,
পিঠতে খাবে না, ওটা দেওয়া লাগবো না।
দে কটা। বাটি দিস না, বাটি দিলে না খাইলে আবার পরে পেট ব্যথা করবে না বুড়ার।
তাতে ছাগল কিনে দিলে দেশে পালা পাবি না, কয়েকটা কিনে দিলে
ভালো আমি ওদিকে পয়সা। হ্যাঁ
ভাত পয়সা গেছে।
এই
রুটি দে, রুটি দে, ভাত ফালাই দেবেন কবে তোর আছে, ভাত ফালাই দেবেন, ফালাই দে।
তাহলে আর আর নাই ওদের মানে কি
ওই যে নীলা নীলা ব্যাগের মধ্যে আছে। রে বাবারে দুলে রে, সাবধানে করিস।
ওদিকে দি
ওই যে কোন আড্ডার দিকে নাহলে
ওদিকে দি কত ও বাবার বাগে বাগে দেওয়া বাপ ওটা আছে ওটা আছে।
দি দে, এখন তুই দে, ভাত দিস না খালি, ফেঁকে ঢেলে দি দে, ঢেলে দি দে, খাই থুবি না। বাবা রোদ রে, ভালো গরম ছেড়ে দিচ্ছে না।
কি করবো বালতি নিতাম না ব্যাগ খালাতে পারবো আরে গাছ।
থাক أنا يوم روح يشتغل ما تلقى ولا حاجة. القدر سفارة جبت كم هذا عندكم سفارة؟
نعم.
أعطيني واحدة، <laughs> أعطيني واحدة يلا.
كبير ولا صغير؟
سكين
لا إحنا ما عندنا قدر بصغير.
شوف انت عندها كم، وريني أنا إذا عندها قدر يجي ما شيلي، أنا ما في يجي ما شيلي، وريني بس.
والله ما في.
أنا كلامتي بابا.
هو فقد الكبير هناك في الكرتون هناك، أبو صفارة الكبير حق البيت.
أيوه استنى،
ما في كان إحنا الحين مثلا عندنا ما في.
شوف اثنين
هم اللي قدامك.
صح؟
هم
زي هذا بشيء صح؟ هاي هذا هذه السفارة انت جبتي قدر ولا قطر وبعدين قطر وجبتي سفارة بس. وأنا هذه هديك ما جبت
يا زلمة هاي قد بقى لها 50 سنة ما
خراب، كل شيء خراب عندنا. زبي أعطي أعطني هذه،
واحد كبير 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 حق الصفارة.
ما أبغى كبير، جيبي هذه
ما عندك اهو هو ده.
سفارة وين؟
ما في صفارة.
جبت انت سفارة الله.
والله ما جبت صفارة، والله ما جبت صفارة.
মা তাবুক থেকে আসার সময় অনেকগুলো শুকনা রুটি নিয়ে আসছে, সেগুলো ছাগলকে দিতে আসছিলাম। আর তার সাথে হচ্ছে এই যে মাজারের ভিতরে অনেক সুন্দর একটা পার্কের মতো হয়েছে। বাইরে থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে এবং কি এখান থেকে কিনে কেটে খায়। এখানে অনেক রকমের ঠান্ডা পানি, পরে হচ্ছে চকলেট ছিল, কিটকাট চকলেট, আর অনেক ধরনের চকলেট ছিল আর কি। তো সেগুলো দেখাইতেছিলাম। আর এই জায়গায় আসার কারণ হচ্ছে মা তাবুক থেকে প্রেশার কুকার নিয়ে আসছে, এখানে রান্না করবে মাংস। কিন্তু প্রেশার কুকারের যে সিটি উঠে যে বল্টুটা, ওই যে আরবিতে বলা হচ্ছে সাফার, ওইটা হচ্ছে আনতে ভুলে গেছে। তো এই জায়গায় হচ্ছে আবার যখন মাজরায় বাইরে থেকে মানুষ আসে বেড়ানোর জন্য, তো ওনরা হচ্ছে রান্না বান্না করে খাওয়ায়। এই মাজরা পুরাটা কিন্তু মার ম্যাডামের। তো মার ম্যাডামের যে ছেলেরা আছে তারাই আর কি এই জায়গায় লোক রাইখে ব্যবস্থা করছে। তো মা বললো যে ও ওই জায়গায় হচ্ছে পাতিলা আছে, পাতিলের সাফার আছে, তো ওইটা নিয়ে আসি। তো ওই জায়গায় হচ্ছে আসছি। তো ওই জায়গায় যে ছাগল টাগল পালে সে হচ্ছে এই জায়গায় আপাতত কাজ টাজ করতেছে, আরও কয়েকজন লোক আছে। তো মা হচ্ছে ওনার কাছ থেকে ওই ডেক্সি পাতিলা আর কি পেলেট বড় বড় চাইয়ে নিতেছিল, আর আমি হচ্ছে আপনাদের সাথে পুরো এটা দেখাইতেছিলাম। এর আগে যখন একবার দিশায় আসছিলাম, এই জায়গাটা এসে আমি অনেক সুন্দর একটা ভিডিও করছিলাম। তা আজকে আবার আসলাম, তবে আজকে ওরকম কোনো প্রিপারেশন নিয়ে আসিনি, আজকে জাস্ট এমনি আসলাম। তাবুকের থেকে আমরা এখন বর্তমানে যে জায়গায় আছি দিশা, এখানে হচ্ছে অনেক বেশি রোদ আর গরম, একদম ঘামায় চামায় অবস্থা খারাপ। তাই আমি হচ্ছে হাইটা আসছি, আবার ছাগলকে খাবার দিলাম, এখানে একটু চেয়ার পায়ে বসলাম, আর একটু মানে ভালোই লাগতেছিল, একদম চারপাশে আম গাছ, সুন্দর পরিবেশ, সাজানো গোছানো।
নিছেন নি? মন করেন মা, মন করেন।
هذا بنغلش فلوس فلوس
আয়ো 10 রিয়াল 10 টাকা।
بدفع
10 রিয়াল 10 টাকা বাংলাদেশে।
انت ما في فايدة هذه صح؟
বাবারে মা, এত পাতলা,
انت ما في فايدة هذه عشان ما يزانا كنت
এত বড় পাতলা করবেন,
ওই সাফরা ফেলাম না তা নামা গইটা মধ্যে রান্ধুম কেমন মাংস সেদ্ধ হইতে হইতে দেরি লাগে।
পাতলা দেখেন
তার তোর ওই যে শফি হাড়ে রাবি হয় না জাম্বা আমাকে সব হাউসনি বলে লেশ চলবে জাম্বা
أيوه
আচ্ছা
ইয়াল্লা রাবিয়া হরমা খালি শোক একটু
مين
হরমা থা
مين يشوف؟ وأنا أشوف أنا الحرمة مين تعال تعال تعال. <laughs> لا أنا أجنبي يجي حرمه أحمد الله ولا بدفع ولا عجبك ولا.
রুথ মা আসেন।
আমরা আসার সময় ওই লোকটা আমাদেরকে দেখাইতেছিল যে ওনার মোবাইলের পিছনে হয়েছে বাংলাদেশের 10 টাকা। তো ওনার সাথে যারা আর কি মাজরায় কাজ করে বাঙালি বা ওনার ফ্রেন্ড সার্কেল হবে হয়তো ওই লোকটার, তো তারা হচ্ছে বাংলাদেশে 10 টাকা ওনাকে দিছে। তা আমাদের দেখাইতেছিল তো এই 10 টাকা কি চিনি নাকি। মা আবার দুষ্টুমি করতেছিল, ওই লোকটার নাম হচ্ছে রাবিয়া না রুবিয়া যিনি যাই হোক, মা বলতেছিল ওরে দেখাইস না তাহলে তোর আব্বাই দেখলে আবার রাগ করবো যে হচ্ছে আমার পাশে কোন বেটা দাঁড়ায় রয়েছে। তো যাই হোক, আপনারা এরকম কিছু মনে করবেন না, ওই লোকটা হয়েছে এই মাজরায় কাজ করে, মা হয়েছে অনেক ভালো করে চিনে, খাবার টাবার রান্না করলে মাঝে মধ্যে দেয়। তো এই মাজরা হচ্ছে অনেকগুলো মানুষ কাজ করে আর কি, যেহেতু মাজরাটা অনেক বড়, ছাগল টাগল ঘোড়া, তারপর হচ্ছে আরও অনেক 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 কিছু আছে যেটা হচ্ছে পুরা মাজরা ঘুরলে পরে দেখানো যাবে। তো এখানে হচ্ছে আর কি আমরা বাসায় যাইতেছিলাম, এখন হচ্ছে গরম লাগতেছে সিরিয়াসলি। আর মা হচ্ছে এখান থেকে বেগুন নিতেছিল, কারণ বেগুন ক্ষেত করছে হচ্ছে অনেক দূরে। তো ওই জায়গা থেকে হয়েছে আর কি এই জায়গায় রান্না করার জন্য ওই লোকরা আনছিল। তো ওনরাই বলতেছিল যে আমি কালকে ছিঁড়ে আনছি, এগুলো আপনি নিয়ে যান, দরকার পরে আবার আরও আইনে দিব না আর কি। তো এখন হচ্ছে আমরা বালতি চালটি নিয়ে বাসায় যাইতেছি। তার আগে হচ্ছে কিছু ছিঁড়বো লেবু, কারণ লেবু লাগবে বাসায়। মা হচ্ছে এখন বাসায় গিয়ে রান্না করবে, মাংস সেদ্ধ করবে। এই মাত্র বড় বড় প্রেশার কুকার আর হচ্ছে বড় বড় প্লেট প্লেট নিয়ে আসলো। তো মা আর আমি হচ্ছে মাজরা বইরা আর কি একটু একটু করে ঘুরতেছিলাম আর গল্প মল্প করতেছিলাম। আর মার সাথে ঘুরলে কিন্তু আমার সত্যি অনেক বেশি ভালো লাগে, কারণ মা হচ্ছে আমার সাথে একদম ফ্রি, আর মার সাথে আমি যেভাবে খুশি সেইভাবে মানে দুষ্টুমি মুষ্টুমি করতে পারি আর কি, আমার ভালোই লাগে আমার মার সাথে আমার ঘুরতে। তো এই জায়গা থেকে হচ্ছে অনেকগুলো লেবু টেবু ছিঁড়ে টিড়ে নিতেছিলাম।
হাই, আমরা এসে লেবু হয় বললি গে।
আরে ঢাপে নিয়ে লাইন যাই।
ওই যে পিস খেতে পিস কাটা দিই আপনাদের দেখে নুন না
এখানে দেখলাম না।
মালটা ছিল আপনার কথা এখানে রাইন দেয়, এখানে আবার শাক না কি হয়েছে রুডি।
এখানে আবার অল্প একটু জমির ভিতরে পেঁয়াজের চারা লাগাইছে, কিন্তু পেঁয়াজের চারাগুলো হচ্ছে এখনও অনেক ছোট ছোট, ভালো মতো হয় নাই, হয়তো বা আস্তে আস্তে আরও হবে। পানিও দেওয়া হয় না, পানি দেয় না কি লিগে আল্লাহ জানে। কিন্তু পাশের যে একটা মাজরা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাশের মাজরায় হচ্ছে কলা গাছ আছে। আমি আজকে 6 বছর পর 7 বছর পর হয়েছে সৌদি আরবে কোনো জায়গায় কোনো কলা গাছ দেখলাম, কারণ কলা গাছ কিন্তু অনেক কম হয় বা অনেক কম লাগায়। তো ওই মাজরায় হয়েছে আবার একটা বাঙালি কাজের লোক আছে, মানে কাজের লোক বাঙালি মহিলা কাজের লোক না, মানে ওই মাজরা দেখাশোনা করে একটা ছেলে আছে। তো ও হয়েছে অনেক ভালো ভালো সবজি টবজি এটা সেটা লাগায়। তো ওই মাজরা হয়েছে মাশাআল্লাহ অনেক কিছু হয়। তো মাদের মাজরা হয়, ওই যে দেখুন কলা গাছ, কলা গাছের ডাইগা উঠতেছে দেখা যাইতাছে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে কিন্তু একটা না অনেকগুলা কলা গাছ আছে, একদম আমার মনে হয় সারি সারি লাগাইছে। ওই যে দেখুন একদম পাতা দেখা যাইতাছে। সিরিয়াসলি আমি ফার্স্ট টাইম সৌদি আরবে এরকম কলা গাছের বাগান দেখলাম। মাজরা ভৈরা অনেক ঘোরাঘুরি করছি, এখন যাব হচ্ছে বাসায়, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। মা হচ্ছে রান্না করছে এখানে টমেটো দিয়ে আলু দিয়ে রুই মাছ, আর গেছে কালকের হচ্ছে পুঁই শাকের গোটা ভাজি করছিল, কিন্তু পুঁই শাকের গোটাটা এত বেশি মজা হয়েছিল, তাই সেজন্য পুঁই শাকের গোটা দিয়ে আগে খাওয়া শুরু করে দিলাম। আর বিসমিল্লাহ বলে এখন খাওয়া দাওয়া শুরু করব। আপনারা সবাই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন মা ঘাসের মতো জেরজির পাতা দিয়ে খাবে এখন ভাত, কারণ এই পাতাটা হচ্ছে শরীর স্বাস্থ্যের জন্য অনেকই উপকার। যাদের নাকি একটু গ্যাসের সমস্যা আছে বা পেট ফোলার সমস্যা আছে তারা এই পাতাগুলো খাইতে পারেন। এবং কি যাদের অনেক বেশি মানে শরীর স্বাস্থ্য মানে চবরি জমছে, তারা ওই পাতাটা খাইলে পরে আস্তে আস্তে চবরি কেটে যায়। তা মা আমার অনেক বলে যে এটা খা, এটা খা, এটা খাইলে পরে শরীর অনেক ভালো থাকে, মানে এমনি গ্যাস ট্যাস অনেক কমে। কিন্তু আমার কাছে কেমন জানি লাগে, আমি খাইতে পারি না। আমার হচ্ছে লেবুটাই অনেক বেশি মজা লাগে। তারপরও হচ্ছে মা নিয়ে আর করতেছিল, এই জন্য একটু পাতা নিয়ে আর কি খাইতেছিলাম। আর আমার হচ্ছে এমন ওই কাঁচা পাতাটা তার গালে দিলে পরে বমি পায়।
জনগণ আপনজন, দেখো আমরা সৌদি আরবে কত বড় একটা মাছের মাথা খাই। দেখো, সেই স্বাদ, সেই স্বাদ। হাসাই মাছটা ধুবে গেছি না, তখন এই যে পানির উপরে তেলের মতো, যত ধুইতে তুই তেল বের হয়ে যাচ্ছে, পাঙ্গাস মাছের মতো। মাছটা ভালো বাংলাদেশের। আল্লাহ, স্বাদ কি আমার মুখে লাগে নাকি বুঝি না, নাকি স্বাদ হয়েছে? আচ্ছা কথা কত।